দেখো, গত শুক্রবার দিন সন্ধ্যেবেলা ঘটনাটি ঘটার পরবর্তীকালে এই যে জায়গায় ঘটনাস্থল তুমি দেখেছো, আজকে সকালবেলা সেই ঘটনাস্থলটি ঘেরা হয় এবং তার পরবর্তীকালে এখানে নিউ টাউনশিপ থানার পুলিশ তারা ফরেন্সিক টিমকে সঙ্গে নিয়ে এখানে আসেন এবং আসার পরবর্তীতে তারা জানান এখান থেকে তারা বেশ কিছু নমুনা সংগ্রহ করেছেন। ঘটনাস্থলটি বর্তমানে ঘেরা অবস্থায় রয়েছে। তুমি দেখেছো যে অভয়া মঞ্চের যারা প্রতিনিধিরা তারা একেবারে কলকাতা থেকে চলে আসছে, আমার সঙ্গে রয়েছেন দুজন সদস্য। আপনারা এসছেন এবং আসার পরবর্তীকালে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং এই যে ঘটনাস্থল সেটাও দেখলেন, কি বলবেন গোটা ঘটনাটি? রাস্তাও দেখলেন একেবারে, কি অবস্থা?
আমরা West Bengal junior doctor front থেকে এসেছি, কলকাতা থেকে এই মুহূর্তে, এবং আরেকটি অভয়ার ব্যাপারে আমরা সেই গত অভয়ার তরফ থেকে বলে আসছিলাম। এটি একটি একটি খালি অভয়ার ব্যাপার কখনোই ছিল না। একটি অভয়া এবং আরেকটি অভয়ার জন্য আমরা সেই ন্যায় বিচারের জন্য রাস্তায় আমরা গত নয় আগস্ট থেকেই রাস্তায় আছি এবং দেখতে পাচ্ছি যে সেই রাস্তাতেই আজও এই দুদিনের মধ্যেই আবার সেই মেঠো রাস্তার মধ্যেই একটি মেয়ের গণধর্ষণ হয়েছে এবং সেই মেয়েটি একটি ডাক্তারি পড়ুয়া। তার মানে যে আমাদের যে ভয় এবং সংকট ছিল সেটি একদমই একদমই ঠিক ছিল। এবং তাছাড়াও যে বা যারা উচ্চ স্বরে কণ্ঠস্বরে বলতেন যে আরেকটি আরজিকর করে দেব, তারা হয়তো দেখেছেন এই গত আরজিকরের যে ঘটনাটি হয়েছে তার কোনো বিচার আমরা এখনো অধরা পেয়ে বসে আছি, তাই জন্যই তারা হয়তো সেই ধরনের দুঃসাহস পেয়েছেন এই ধরনের আরেকটি ঘটনা ঘটনার জন্য। এবং এই জন্যই দেখতে পাচ্ছি আমরা যে এই যে গ্যাং রেপ হওয়ার মতো একটা ঘটনা ঘটিয়ে গেল এই হসপিটাল থেকে ঢিল ছোড়া রাস্তার মধ্যে, এবং সেখানে একটি মেঠো রাস্তার মধ্যে একটি মেয়েকে গণধর্ষণ করে মরণাপন্ন অবস্থায় ফেলে রেখে দিয়ে গেল।
নিরাপত্তা নিরাপত্তা নিয়ে কিন্তু আবারও তারা একটা বড়সড় প্রশ্ন।
একেবারে পার্থপ্রতিম, আজ ফরেন্সিক ডিপার্টমেন্টের সদস্যরা তারা এসেছিলেন, অভয় মঞ্চের সদস্যরা তারাও কিন্তু এসেছিলেন। যে ঘটনা ঘটেছে দুর্গাপুরে সেই ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে আপনাদের দেখিয়েছি যে বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে। অন্যদিকে অভয়া মঞ্চের সদস্যরা তারা আজ আসানসোল দুর্গাপুর কমিশনারেটে অভয়া মঞ্চে নির্যাতিতার বাবার সঙ্গেও দেখা করতে চান। আমাদের প্রতিনিধি হিন্দোল দে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, নির্যাতিতার বাবার সঙ্গে কি দেখা করতে পারলেন অভয়া মঞ্চের সদস্যরা?
একেবারে দেখুন, নির্যাতিতার বাবার সঙ্গে কিন্তু অভয়া মঞ্চের যারা সদস্য ছিলেন তারা শুধু দেখাই করতে পেরেছেন, চাক্ষুষ হয়েছে শুধু, কিন্তু কোনো রকম কোনো রকম কথা তাদের ভেতরে হয়নি বা তার অভিযোগ বা তার কি বক্তব্য সেই বিষয়ে কিন্তু অভয়া মঞ্চের সদস্যরা শুনতে পারেননি। কেননা তোমাকে বলে রাখি যে যে হসপিটাল আইকিউ সিটি হসপিটাল, সেখানে যখন অভয়ার বাবা অভয়া মঞ্চের সদস্যরা নির্যাতিতার বাবার সঙ্গে কথা বলতে যান, সেই সময় তারা যেটা অভিযোগ করছেন যে বিজেপির একজন তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে চলে যায়, কথা বলতে দেয়নি। পরবর্তী ক্ষেত্রে আসানসোল দুর্গাপুর মহ দুর্গাপুর কমিশনারেটের যে ডিসি অফিস, ডিসি ইস্টের অফিস, যেখানে তার বাবাকে ডাকা হয়েছিল, ডিসি ইস্ট অভিষেক গুপ্তা ডেকেছিলেন, সেখানে এসেছেন তিনি। জানতে পারার পর তারা আসেন, অভয়া মঞ্চের সদস্যরা আসেন, ডাক্তাররা আসেন এবং তারা সেখানে গিয়ে কথা বলতে চান, সেখানেও কিন্তু তাদেরকে কথা বলতে দেয়নি পুলিশ। এই নিয়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা তৈরি হয় এবং একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু তিনজন সদস্য ডিসির সঙ্গে কথাবার্তা বলেন এবং এই ঘটনায় যারা যুক্ত তাদের কঠিন শাস্তি দেওয়া হয় সেই দাবি তারা জানান। এবং তারা পাশাপাশি বলেন যে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, আরজিকর, কসবা ল কলেজ, তারপরে আবার দুর্গাপুরে এই যে ধর্ষণের গণধর্ষণের অভিযোগ উঠেছে সেই বিষয়টাকে খতিয়ে দেখা হোক, সেই দাবিও তারা জানান। এবং নির্যাতিতার বাবার সঙ্গে তারা কিন্তু কোনো প্রকার কোনো কথাবার্তা বলতে পারেননি। এবং নির্যাতিতার বাবাও আমাদেরকে সাক্ষাৎকারে যেটা বলেছেন তা তিনি চান যেন কঠোর শাস্তি, যেন আগামী দিনে এই ধরনের ঘটনা আর না ঘটে, সেই ঘটনা পুনরাবৃত্তি যাতে না হয় সেই বিষয়টা সুনিশ্চিত করুক প্রশাসন। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুরে কিন্তু বিভিন্ন জায়গায় বিক্ষোভ, কোথাও তদন্ত চলছে, কোথাও তদন্ত নিয়ে প্রশ্ন উঠছে। যেটা দেখা যায় যে প্রায় ছত্রিশ ঘন্টা বাদে ঘটনাস্থলকে ঘেরার কাজ করলো পুলিশ, যেখানে যে ঘটনাস্থল ঘটনা ঘটে যাওয়ার পর অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে ঘিরে রাখা উচিত, কেননা ফরেন্সিক বিশেষজ্ঞরা যারা এখন এসছেন তারা যখন নমুনা সংগ্রহ করবেন তা যেন অক্ষত অবস্থায় থাকে, কিন্তু তা না করে ছত্রিশ ঘন্টা বাদে কেন ঘেরা হলো সে নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। স্বাভাবিকভাবে প্রশ্ন যেমন উঠছে তার পাশাপাশি তদন্তও চলছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা।
একদম হিন্দোল, বেশ ধন্যবাদ হিন্দোল।